Deoanganj থেকে মোস্তাইন বিল্লার পাঠানো তথ্য ও ভিডিওচিত্র বিস্তারিত। চিকিৎসার অভাবে ঝুঁকিতে জহুরুলের জীবন, সহায়তা চায় পরিবার। এই যুবকটি জহুরুল ইসলাম, বয়স মাত্র ৩৫। জামালপুরের Deoanganj উপজেলার চর আমখাওয়া ইউনিয়নের সানন্দবাড়ি পশ্চিমপাড়া গ্রামের বাসিন্দা তিনি। একটি দুর্ঘটনা কেড়ে নিয়েছে তার চলার শক্তি, কেড়ে নিয়েছে তার স্বপ্ন, তার পরিবারের হাসি। ৩ মাস আগে সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন জহুরুল। প্রথমে ময়মনসিংহ মেডিকেল, এরপর ঢাকার পঙ্গু হাসপাতাল। চিকিৎসা চলেছে পরিবারের শেষ সম্বল ও কিছু হৃদয়বান মানুষের সাহায্যে। কিন্তু এখন চিকিৎসা বন্ধ, খাবার নেই, ওষুধ নেই। একসময়ের হাস্যোজ্জ্বল মানুষটি আজ বিছানায় শুয়ে মৃত্যুর সঙ্গে লড়ছেন। তার একটি পা এখন পুরোপুরি বিকল হতে চলেছে।
আমি জহুরুল ইসলাম, আমি খুব মনে করেন অসহায়। আমার একটু উন্নত চিকিৎসার দরকার। অর্থনীতি খুবই দুর্নীতি আছি। এখন মনে করেন যে আমি কোনো কিছু করতে পারতেছি না। আমি সরকারের কাছে আবেদন করতেছি যে আমার কিছু অর্থ দরকার। আমি মনে করেন যে এখন চলতে পারতেছি না। আমার বাড়িতে খাবারের মতো কোনো পরিস্থিতি নাই, টাকা পয়সা নাই, ওষুধ পানি খাইতে পারতেছি না। আপনারা একটু সহযোগিতা করলে ওষুধ পানি খাইতে পারতাম। দুইটা ছেলে নিয়ে চলতে পারতেছি না আমি।
স্ত্রী সিরিনা কাঁদতে কাঁদতে বলেন, সব শেষ, কারো কাছেই আর কিছু চাওয়ার মতো শক্তি নেই। কিন্তু আমি চাই আমার স্বামীটা বাঁচুক। মা বলেন, নিজের ঘরে টিন বিক্রি করে চিকিৎসা করিয়েছি, এখন তো কিছুই নাই। আমার ছেলেটা আবার দাঁড়াতে চায়। আমি শুধু চাই সেজন্য সুস্থ হয়ে সমাজে ফিরতে পারে। একই কথা বলছেন স্থানীয় ইউপি সদস্য রফিকুল ইসলাম ও ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জিয়াউল ইসলাম জিয়া। তারা জানান, উন্নত চিকিৎসা এখনও সম্ভব, কিন্তু দরকার অর্থ। বড় অঙ্কের চিকিৎসা খরচ পরিবারের পক্ষে একা বহন করা অসম্ভব।
জহিরুল আমার পার্শ্ববর্তী বাড়ি, আমার এই সাথেই, আমার এই ছোট ভাই হয় এলাকার। কিন্তু ও দীর্ঘ একটা অ্যাক্সিডেন্ট হয়ে আমাদের এই পঙ্গু হাসপাতালে দীর্ঘ 6 মাস চিকিৎসা হওয়ার পরে আমাদের এই মুরব্বীরা এবং আমরা এলাকাবাসী বাজার কালেকশন করে আমরা যতটুকু দিয়েছিলাম এই টাকা সম্পূর্ণই পঙ্গু হাসপাতালে এই ফুরিয়ে গেছে এবং কি এখন যে জীবনযাপন করতেছে এখন খুব দুর্দ অবস্থা। তো আমি আশা করব সরকার বাহাদুরের কাছে এবং কি আমার এই এলাকায় যারা এই বিত্তশালী আছে একটু পাশে দাঁড়ানোর জন্য আমি এই ইউপি সদস্য হিসাবে আমি অনুরোধ জানাচ্ছি।
এটা আমাদের সানন্দবাড়ি পশ্চিমপাড়া ৫ নং ওয়ার্ডের জহুরুল, সে কর্মসংস্থানের ব্যবস্থায় রংপুর গাড়ি চালাতে গিয়ে চাপা খেয়ে তার পা অর্ধেক সম্পূর্ণ নেই বললেই চলে। আমরা পরবর্তীতে তাকে চিকিৎসাধীন ঢাকা পঙ্গু হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসা করার পর আসার পর আমরা সার্বিকভাবে তাকে এলাকাবাসী সহযোগিতা করেছি। আর পরবর্তীতে যতটুকু সাহায্য করার দরকার আমরা করে যাব। যদি অন্তর্বর্তীকালীন সরকার কোনো তাকে সহযোগিতা করে, সে করলে তার ফ্যামিলি সহ তার বাচ্চা কাচ্চা নিয়ে ভালোভাবে চলতে পারে।
প্রিয় দর্শক, আপনার একটু সহানুভূতি, আপনার একটি সাহায্যের হাত বদলে দিতে পারে একটি পরিবারের ভবিষ্যৎ। জহুরুলের দুটি শিশু সন্তানের চোখে এখনও স্বপ্ন আছে, আব্বু আবার হাঁটবেন, আমাদের নিয়ে খেলবেন। আমরা কি সেই স্বপ্ন ভেঙে যেতে দিতে পারি? সরকারি বেসরকারি সহায়তা, সমাজের বিত্তবান মানুষ, প্রবাসী ভাই বোন, আপনাদের প্রতি আমাদের আবেদন, মানবতার পাশে দাঁড়ান, জহুরুলের পাশে দাঁড়ান, একটি জীবন_বাঁচান।